দর্শক আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
দুই দাঁত।
দুই দাঁত।
কত চাইছেন দাম?
দাম চাচ্ছি 40 লাস্ট।
1,40,000 দাম চাইছে, 1,40,000 লাস্ট দাম এটা।
40।
সুযোগ নাই আর, না আর কোনো সুযোগ নাই।
না,
আমরা রয়েছি হচ্ছে দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন খামার উপযোগী ষাঁড় গরু। আজ হচ্ছে শনিবার, আপনারা জানেন প্রতি শনিবারে এখানে হাট বসে। চার দাঁত। কত ভাই এটা?
দাম 160,
160 হচ্ছে চাওয়া দাম। কেমন দাম করছে ভাই?
30, 35।
30-35। 1,60,000 হচ্ছে চাওয়া দাম, চার দাঁত বয়স, 30-35 বলে। আমরা দেখছি আজকে কাহারোল হাটের। ওয়ালাইকুম সালাম। ওই পাশে যাই।
এখন দিয়ে দিন সব
ক দাঁত ভাইটা?
দুই দাম।
দুই দাঁত। কত যাচ্ছেন?
দাম চাইছি ভাই 30,
30। কত বলতেছে?
20 বলতেছে,
20 বলতেছে। তাহলে তো চলে আসছে কাছাকাছি। আর কত লাগে?
25।
25। 1,25,000 টার্গেট। ওই কিরে ভয় দেখাচ্ছিস? দুই দাঁত নাকি ভাই?
না, এখন
আগর। কত চাইছেন এটা?
দাম 1,60,000।
1,60,000 চাচ্ছেন। কত উঠছে দাম?
50, 1,50,000।
50 বলে। 1,60,000 চাওয়া। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটের যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
এখানে আরেকটি আছে। দুই দাঁত নাকি ভাই? দুই দাঁত। কত?
এ ভাই দেখি দেখি।
দাদা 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 দাদা। কত চাইছেন ভাই?
160 চাই।
160। 160। দুই দাঁত বয়স। মালটা তো সেই মাল রে। ক দাঁত রে?
ভাই দাঁতে নাই এখনো ভাই।
এখনো দাঁতে নাই? কত চাচ্ছিস?
দাম চাইলে 180 ভাই চাওয়া দাম।
চাইলে 180, আর না চাইলে 70 দাম।
70 দাম।
আর কত উঠলো?
50 একটু ভাঙতে বলতেছে ভাই।
50 একটু ভাঙতে বলতেছে।
হ্যাঁ
50 একটু ভাঙতে বলতেছে। দেখছি
তুমি গরু দিন ভালো করে।
কত বাড়ে এটা বাড়ে?
দাম চাষি তো 35।
135। দাঁত হয়েছে?
না, দাঁত বাইর হয় নাই, বেড়াবে
বাইরে নেই। আচ্ছা, কত কয়েছে দাম?
20 ভাঙির কয়, 15 কয়।
20 ভাঙে কয়, 15 কয়। 20 ভাঙে 15। আহাদ সাহেব কেমন আছেন আপনি?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই।
বাজার কেমন আজকে?
হ্যাঁ বাজার ভাই আজকে কেনার জন্য, বেচার জন্য নাই,
বাজার বেচার জন্য না, কেনার জন্য।
কিনতেছি ভাই।
দেখি দাঁত হয়েছে? দাঁত হয়েছে?
হ্যাঁ দুই দাঁত ভাই।
কত এটা?
দাম চাচ্ছে 35,
135। দুই দাঁত বয়স। কেমন বললো দাম?
15-17 বলছে ভাই।
15, 16, 17। কি 20 পার?
20 হলে দিয়ে দেবো।
20 পার হলে।
20 পার হলে দিয়ে দিবে। এখানে এক জোড়া। এই ওই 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 হয় হও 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 হও
হ্যাঁ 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 ভাই, এটা দুই দাঁত, এটা ফাঁস হয়েছে দাঁত ভাই।
দে, দুই দাদার ফাঁস হয়েছে।
হ্যাঁ, এটা দুই দাঁত, এটা ফাঁস হয়েছে ভাই।
কোনটা দুই দাদার কোনটা ফাঁস হয়েছে? আচ্ছা দেখি না গরুগুলা। আর কটা মাস লাগিবে? এক মাস। এটা ফাঁস আর এটা দাঁত। তো জোড়া কত রে?
ভাই জোড়া চাচ্ছি 255।
255, মানে 1,27,500 পার পিস।
হ্যাঁ,
কত করে বলতেছে?
দাম বলতেছে ভাই 20 ভাঙবা কত জোড়াটা।
জোড়াটা 20 ভাঙ্গা বাঁকা হয়েছে, মানে 220 ভাঙ্গা বাঁকা হয়েছে। তো তোমরা কত আশা করছেন তে?
কোনো ভাই নিলে 35 হলে দেওয়া যাবে।
কোনো ভাই নিলে 35 হলে দেওয়া যাবে। 235। দর্শক শুনছেন যে 235 হলে দেওয়া যাবে। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটের যে গরুগুলো রয়েছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছিলাম। তা আপনারা যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।